আমার জোরালো অনুরোধ যে আমি আপনাদের সাথে বাসের ঘুরে যাওয়ায় যদি আমি কোনো বেয়াদবি ভুল ত্রুটি করে থাকি, আল্লাহর রাস্তে আমাকে ক্ষমা করে দিবেন। এটা একটা আমি আনন্দের জিনিস খেদমতে আসি, আনন্দের কারণে আসি, ঠিক আছে? আপনাদেরকে কোনো কষ্ট দেওয়ার জন্য না বা বেয়াদবি করার জন্য আমি আসি না। আপনার আপনারা এই খেদমত সুন্দরভাবে করেন। তবে বাঁশের খেদমত সহ অন্যান্য খেদমতের ব্যাপারে বড় সুলতান মুজাদ্দিদি আমাকে যে বলার জন্য নির্দেশ দিয়েছেন তাহলে এই যে আপনি এক কেজি আলু দরবার শরীফে দিলেন, এই এক কেজি আলু পাক হইল, এই পাক হওয়ার পর ওই আলুটা খাবার মাঠে গেল। খাবার মাঠে যাওয়ার পর একজন মুত্তাকিনের প্যাকেটে, একজন ভালো মমিন বান্দার প্লেটে ওই আলুটা আসলো, উনি ওটা খাইলো। চাচান বলছেন তুমি সারা বাংলাদেশে বক্তৃতার মাধ্যমে বলে দিবা যে ওই এক কেজি আলু যিনি দিলেন আর এক টুকরা যদি আল্লাহর কোনো মনোনীত ব্যক্তি আপনার পেটে যায় খাদ্য হিসাবে ওর উসিলায় কাল কিয়ামতের ময়দানে আমার কেবলাজান হুজুর পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে, আল্লাহর কাছ থেকে তার জিন্দেগীর গুনাহ খাতা মাফ করায় দিবেন বলেন। সেই জন্য আমাদের
তাকবীর, রে রিসালাত, খাজা খাজা বাবা, খাজা বাবা ফরিদপুরি, বিশ্ব অলি ফরিদপুরি, মিয়া ভাইজান মুজাদ্দিদি, মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 লোক সবল।
তাকবীর।
সেই জন্য আপনারা খেদমত করবেন, খেদমতের বিকল্প একজন ঝাড়ুদার উত্তম।
আল্লাহু আকবার।
এই কথা শোনার পর আমি দরবার শরীফে ঝাড়ু দেওয়ার চেষ্টা করি। খেদমত আপনারা করবেন নিবেদিতভাবে, কোনো অহংকার নিয়ে না, চোখের পানি নিয়ে খেদমত করবেন। যেই খেদমত কবুলিয়াতের যোগ্যতা অর্জন করে ওই খেদমতের গুণ গুণকে গুণ আপনারা পাবেন। আপনাদের কাছ থেকে আমি শুনছি এই বাঁশ কাটার সময় বাঁশের কাছে যে নালিশ দেওয়া হয় সেই নালিশ কেবলাজান পূরণ করেন। সিনিয়র জাকের, উত্তরবঙ্গের সিনিয়র জাকের ভাইদেরকে।